সকাল সকাল সুন্দর একটা মুহূর্ত উপভোগ করছি, আর আমার সাথে আছে এই যে মানুষটা। আরে না, কি বলে, আমার কাছে পুরো মনে হচ্ছে আমি কোনো রিসোর্টে আসছি। শ্বশুরবাড়ি তো পুরো রাজকীয় স্টাইল কাকা। আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, মূলত এই বাড়িটা দেখার জন্যই আমি এই মুহূর্তে এখানে আসছি। অনেক আগে আসছিলাম, সেটা কি 1-1.5 বছর আগে সঠিক বলতে পারছি না। তখনও বাড়িটা নির্মাণাধীন। এটার মজাটা হচ্ছে এটাই, বাড়ির সামনে হচ্ছে নদী। বিকেলবেলা এক কাপ কফি হাতে বারান্দায় বসে কি যে মুহূর্ত উপভোগ করা যাবে, এটা মানে বলার মতো না। বাড়িটার এখনো যদিও কাজ চলছে, পুরোপুরি শেষ হয়নি। আমি এটা দেখার জন্য মূলত আসছি। উনি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা। আল্লাহ জানে কি ঘটনা ঘটে। আল্লাহ, আমি তো হাত কাঁচা মানুষটারে দিয়ে দিলাম যে সরু রাস্তা, কি যে ঘটনা ঘটবে। হা, শেষ, বাইকের শুধু ভু ভু শব্দ তুলছে। বাইকের কি অবস্থা হবে এটা আমরা পরে জানবো, চলেন তার আগে আশপাশটা ঘুরে একটু দেখি। আলহামদুলিল্লাহ, চমৎকার একটা মুহূর্ত। যাওয়ার মতো একটু ঝিরিপথ পেয়েছি, সেই ঝিরিপথ দিয়ে একটু আগাই। ওয়াও ওয়াও, চমৎকার জায়গায় যাচ্ছে। একটু ভয় ভয় লাগছে, কারণ পিচ্ছিল জায়গাটা প্রচুর। এই যে পুরোটাই পিচ্ছিল, বৃষ্টি হয়েছে। ওয়াও ওয়াও, একটা বক উড়ে গেল অনেক। তো আমি কি উঠে আসতে পারবো যে পিচ্ছিল? তবে আমার জুতার গ্রিপ ভালো আছে, সেই দিক দিয়ে হচ্ছে বিশ্বাস করি পারবো। ওয়াও, চমৎকার একটা জায়গা। ইস, মনটা যাচ্ছে এই নৌকাগুলো নিয়ে একটু ঘুরে আসতে পারতাম। জেলেরা মাছ ধরে আসছে, এসেই জালগুলো নৌকার উপরে রেখে চলে গিয়েছে। বাকি পথটা যেতে পারবো, পিছলে না গেলে হলো। ওকে, আর রিস্ক নেই। কি কাকু, হ্যাঁ স্টার্ট দেন। কেন হচ্ছে না? বাইক স্টার্ট নেয় না কেন? কারণ বলতে হবে। ব্যাপার না, চাবি বন্ধ করেন, বন্ধ করে আবার অন করেন, বন্ধ করেন, বন্ধ করে অন করেন, এখন নিবে। ক্লাচ ধরেন পুরোটা। এটাই, this is skill and information. দেখেন এই নলেজটুকু যদি আপনার থাকতো তাহলে কিন্তু এতক্ষণ অপেক্ষা করা লাগতো না, তাই না?
কিন্তু গিয়ার পড়তেছে না কেন?
এটাই।
গিয়ার পরাই আছে। যাক, ব্যাপার না, ব্যাপার না, আরে ব্যাপার না, ব্যাপার না, বিসমিল্লাহ করে টান দেন।
একটু স্লিপ। কাকু আমার প্রবলেম বুঝতে পারছি, আমার এই যে এইটা মেনটেন করা is main problem.
ভালোই তো পড়ে গেছিলেন গা।
Hi hi
আরে ব্যাপার না, আরে যা হয়েছে হয়েছে, জরিমানা দিবেন 1 লাখ টাকা।
আল্লাহ রে।
আরে ব্যাপার না, যান টান দেন বিসমিল্লাহ কয়ে।
আরে কাকু এটা কি করলাম?
আরে ব্যাপার না, ধরো কিচ্ছু না, বাদ দেন। এ তো লাগবেই, এটা হয়তো আপনার হাতে লাগছে, আমার হাতে লাগতো, এটা কোনো ঘটনা? ডান দিকে চেপে যান। বাইকে সমস্যা হয়েছে, স্কেচ পড়েছে, এটা বিন্দু পরিমাণ সমস্যা না। সমস্যাটা হচ্ছে অন্য এক জায়গায়। ওনার আজকে একটা বিশেষ দিন, আজকে ওনার সাথে এসেছি আমি, ওনার একটা পারিবারিক অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে কিছু দায়িত্ব পালন করার জন্য। আজকে যদি এই বাইকে অ্যাক্সিডেন্ট করে ওনার হাত পা ভাঙতো, তাহলে ওনাকে নিয়ে হসপিটালে যেতাম নাকি অনুষ্ঠান সম্পূর্ণ করতাম? এটাই এই মুহূর্তে আমাকে প্রচুর পরিমাণে ভাবাইছে। সেই সাথে অনেকের বকাঝকাও খেয়েছি, কেন আমি বাইক দিলাম ওনাকে চালানোর জন্য। এইখান থেকে একটা শিক্ষাও নিয়েছি, আর সেটা কি একটু পরে আলোচনা করছি। এটাকে বলে অ্যাডাপ্টিং মেন্টালিটি। একটা পরিবর্তন থেকে আরেকটা পরিবর্তন যখন হয় সেটাকে মেনে নেওয়া। দেখেন আমার বিন্দু পরিমাণ খারাপ লাগে নাই, বাইকটা থেকে পড়ে গিয়েছেন, পড়ে গিয়ে দাগ লেগেছে ট্যাঙ্কিতে। এই অ্যাডাপ্টিং মানসিকতা যখন আপনার ভিতরে ডেভেলপড হবে, দেখবেন আপনি অনেক দূর অনেক দূর এগিয়ে গিয়েছেন। আপনি চালান, কোনো সমস্যা নাই। আরে এটা নিয়ে আপনি বিন্দু পরিমাণ টেনশন করেন না, আপনি চালান,
না না না, আসেন আইন তাহলে, আগান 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 কাকু আগান,
যান যান, আপনি যেতে থাকেন। অনেক সময় মানুষের যখন শখের জিনিস থাকে, শখের জিনিসগুলা নিজের হাতে কিছু হইলে তখন কষ্ট মনে হয় না, কিন্তু অন্যের হাতে কিছু হইলে পরে না সেটা মেনে নিতে অনেক কষ্ট হয়। কিন্তু এটা এই মুহূর্তে আমি আপনাদের বোঝাতে পারবো না, আমি নিজে ফিল করছি আমার বিন্দু পরিমাণ খারাপ লাগছে না। কারণ কি জানেন, পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে পারি। ওনার হাতে না হয়ে আমার হাতে হতে পারতো না। এটা নিয়ে বিন্দু পরিমাণ কোনো মন খারাপ নেই, একটু ভিতরে কষ্ট লাগেনি। ভিডিওর মাঝখানে বলেছিলাম শিক্ষা নিয়েছি, শিক্ষা পেয়েছি, সেটা একটু বলি, আপনাদেরও কাজে আসতে পারে। যখন স্কুল জীবনে ছিলাম, কলেজ জীবনে ছিলাম, মামাতো ভাইয়ের মোটরসাইকেল ছিল, তাদের কাছে মাঝে মধ্যে গিয়ে চাইতাম। এখন মনে হয় ভাইয়েরা আমাকে বাধ্য হয়ে মোটরসাইকেল দিতেন। এই ছোট্ট দুর্ঘটনার পর থেকে এখন আমার মনে হয় কেউ আমার বাইক চাইলে আমি আর দেব না। কেন দেব না? এরকম দুর্ঘটনা ঘটলে ওই ব্যক্তির গার্ডিয়ান্স আমাকে এটাই বলবে, তুমি কেন বাইক দিলে?
চাইলেই দিতে হবে, অথচ যদি না দেই বলবে আহ বাইক আর কারোর আছে, Tuhin Rana.com-এর বাইক একাই আছে, আর কারো আছে কি? আমার ওই মামাতো ভাইদের কাছে যখন স্কুল লাইফে চাইতাম না করতো, তখন আমারও এমনই মনে হতো। কিন্তু বাস্তবতা এটাই, যখন কোনো দুর্ঘটনা ঘটে তখন তার অভিভাবকরাই যার বাইক তাকেই দোষারোপ করে, তুমি কেন দিলে। সেই দুর্ঘটনার শিকার হয়ে আপনি আপনার পরিবারের বোঝা হন, ভাই সেটা আমি চাই না। আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যদি সেদিন গুরুতর আহত হতেন, আমার নিজেরও কিন্তু অনেক খারাপ লাগতো, ইস আমি কেন বাইকটা দিয়েছিলাম, না দিলে আজকে এই দুর্ঘটনা ঘটতো না। সেই সাথে এটাও বলছি, দয়া করে কেউ আমাকে আবার ভুল বুঝবেন না। আমি চাই না আমার বাইক দেওয়ার কারণে আপনি একটা দুর্ঘটনার শিকার হয়ে সারা জীবন এটার ভুক্তভোগী হন। চলেন এবার একটু উপভোগ করি। Hi cake, hi cake.